সূরা কাউসার পড়ে লবণের মধ্যে ফু দিলে একদিনেই কাজ হবে, শত্রু ধ্বংস হয়ে যাবে। সূরা কাউসার কোরআন শরীফের ছোট্ট, সব থেকে ছোট সূরা। এই সূরাটি যদি আপনি পড়তে পারেন, শত্রু আপনাকে নিয়ে যতই ষড়যন্ত্র করুক, যতই চক্রান্ত করুক, আল্লাহ তাআলা সব দুশ্মনী চক্রান্ত ধ্বংস করে দিবেন। আল্লাহু আকবার। যদি সূরাতুল কাউসার পড়ে লবণের মধ্যে যদি ফু দিতে পারেন, শত্রু একদম তারের মতো সোজা হয়ে যাবে, আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কথা চিন্তাও করতে পারবে না। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, যদি সূরাতুল কাউসারের আমলটি যেভাবে বলবো সেভাবে যদি করতে পারেন, আপনার দুশ্মন আপনার ক্ষতি করতে পারবে না। শুধু তাই নয়, যাদের স্বামী অবাধ্য, যাদের স্বামী কষ্ট দেয়, গাল মন্দ করে, গায়ের মধ্যে হাত তোলে এবং সব সময় রাগান্বিত অবস্থায় থাকে, আমার মা বোনেরা, যদি আপনার স্বামীকে আপনি বাধ্য করতে চান, এই সূরা কাউসার পরে লবণের মধ্যে যদি ফু দেন, যেভাবে বলবো সেভাবে যদি কাজগুলা করতে পারেন, আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে, আপনাকে জান প্রাণ দিয়ে ভালোবাসবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। যতদিন যাবে শুধু ভালোবাসা বাড়তেই থাকবে। যাদের শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, মানসিক যন্ত্রণা দেয়, শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য এই শ্রেষ্ঠ আমলটি করতে পারেন। যাদের সন্তান অবাধ্য হয়ে গেছে, সন্তানকে বাধ্য করার জন্য আমলটি করতে পারেন। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে, কোরআনুল করিমের মধ্যে সব বিষয়ের সমাধান মহান আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা শোনো শোনো, যে কোনো সমস্যার মধ্যে পড়ে যাবে কোরআনের কাছে আসো, বিপদের মধ্যে পড়ে গেলে কোরআনের কাছে আসো। কোরআন প্রেসক্রিপশন কোরআনের মধ্যে দেওয়া আছে, যে কোনো বিপদ দূর হয়ে যাবে, যত কঠিন বিপদ হোক কোরআনের প্রেসক্রিপশন গ্রহণ করলে দূর হয়ে যাবে বিপদ, আল্লাহর সাহায্য আসবে।
আল্লাহ তাআলাকে বিপদে পড়ে যদি আমরা ডাকি, আল্লাহ বলেন আমি দূরে না, দূরে না, আমি তোমাদের কাছেই আছি। আল্লাহর কোরআন সাক্ষী। وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ পাক অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহর সাহায্য অতি নিকটে আছে। আমি আবারও বলছি, ও আমার মা, ও আমার বোন, যাদের পাড়া প্রতিবেশী যাদের পিছনে লেগে আছে, ক্ষতি করতে চায়, মারতে চায়, ক্ষতি করতে চায়, দুশ্মনী করে, দুশ্মন একদম সোজা হয়ে যাবে, আর কোনো ক্ষতি করতে পারবে না। যাদের স্বামী অবাধ্য, স্ত্রীর উপর মারধর করে, গালমন্দ করে, কষ্ট দেয়, ভালোবাসে না, ওই সমস্ত স্বামীদেরকে সোজা করার জন্য আমলটি করতে পারেন। আপনার কথায় উঠবে বসবে, স্বামী আর কষ্ট দিবে না, সংসারে ভরণ পোষণ দিবে। যাদের স্বামী দূরে আছে, বিদেশে আছে, তাদের জন্য আমলটি করতে পারেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সন্তান কথা না শুনলে অবাধ্য হয়ে গেছে, সন্তানকে বাধ্য করার জন্য আমলটি করতে পারেন। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য আমলটি করতে পারেন। ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, আমলটি কিভাবে করবেন এবার বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শুনুন। আমলটি যে কোনো দিন, যে কোনো দিন আপনি আমলটি করতে পারেন, দিনে রাতে করতে পারেন, যে কোনো সময় করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযুটা করতে হবে নবীর তরিকা মতো। ওযু করা শুরুতেই পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করে নিবেন। ওযুটা যদি করতে পারেন সুন্দর করে, আল্লাহ পাক দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, অজুটা শেষ হয়ে গেলে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওযু যখন শেষ হয়ে যাবে, একটা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে আপনার শরীরটা, আপনার জামাটা যেন পবিত্র থাকে। তারপর একটা পাত্র নেবেন, একটা পেয়ালা অথবা একটা ছোট্ট বাটি বা অথবা যে কোনো একটা পাত্র নেবেন। সেখানে একটু সামান্য একটু লবণ নেবেন। লবণ সেই পেয়ালার মধ্যে, বাটির মধ্যে লবণটা রাখবেন। পেয়ালাটা, লবণের বাটিটা, লবণের পেয়ালাটা আপনার জায়নামাজের পাশে রাখবেন। প্রিয় মা বোনেরা আমার, সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। নফল নামাজ যেভাবে আমরা পড়ি ঠিক সেভাবে পড়বেন, যে কোনো সূরা দিয়ে, ছোট হোক সূরা সমস্যা নাই। দুই রাকাত প্রথমে নামাজ পড়বেন। এই নামাজটা পড়ার পরে তারপর বসে যাবেন, এবার আমলটি শুরু। প্রিয় মা বোনেরা আমার, এক নম্বরে এক নম্বর আমল হলো সর্বপ্রথম নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার দুরূদ শরীফটা কোন দুরূদ পড়বেন? ছোট্ট সহজ দুরূদ, কিন্তু মর্যাদা অনেক বেশি। সে দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মা বোনেরা আমার, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
দুই নাম্বার আমল হলো ছোট্ট একটি ইস্তেগফার এগারো বার পড়বেন। ছোট ইস্তেগফারটি এগারো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তিন নম্বরে সূরা কাউসারটা পড়বেন। আল্লাহু আকবার। সূরা কাউসারটা এগারো বার আমি যেভাবে বলছি সেভাবে পড়ে লবণের মধ্যে, লবণের যে পেয়ালা বাটিটা, সে বাটির মধ্যে লবণের মধ্যে ফু দিবেন। আসুন কিভাবে পড়বেন আমার সাথে পড়ুন। প্রথমে পড়বেন, প্রথমবার এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দ্বিতীয়বার এভাবে পড়বেন, শুধু বিসমিল্লাহ পরে সূরাটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এমন করে এগারো বার সূরা কাউসার পড়বেন, এগারো বার সূরা কাউসার পড়বেন, এগারো বার সূরা কাউসার পড়ে লবণের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তিনবার ফু দিবেন, তিনবার ফু দিবেন। চার নম্বর আমল হলো সূরাতুল ফালাক তিনবার পড়বেন। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এটা তিনবার পড়ে তারপর লবণের মধ্যে ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনটি ফু দিবেন। প্রিয় মা বোনেরা আমার, পাঁচ নম্বরে যেই সূরাটি পড়বেন সেই সূরাটি হলো সূরাতুন নাস। সুন্দর করে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় মা বোনেরা আমার, তারপরে লবণের মধ্যে তিনবার ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ফু দিবেন। ছয় নম্বরে আবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লবণের মধ্যে ফু দিবেন, এইভাবে ফু দিবেন। বলতে পারেন যে হুজুর সূরা কাউসার পড়লে কি হবে? নবীজির সাথে দুশ্মনী করেছে মক্কার কাফেররা, দুশ্মনী করেছে, শত্রুতা করেছে। আল্লাহ তাআলা শত্রুদেরকে জবাব দিয়ে সূরা কাউসারটা নাজিল করলেন। আল্লাহু আকবার, আপনার শত্রু দমন হয়ে যাবে। প্রিয় মা বোনেরা, লবণটা কি কি করবেন সেটা আপনাদেরকে বলছি, তারপর আপনারা মুনাজাত দিবেন, সুন্দর করে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন বলে হাত উঠাবেন, চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা বোনেরা আমার, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম আযাব গজব অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা সকল বিপদ থেকে মুক্তি চাইবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপরে যে আপনার দুশ্মনী করতে চায়, সে যে আপনার দুশ্মনী করে, সে যদি দূরের হয় তার জন্য দোয়া করুন, আল্লাহ ওই ব্যক্তিটা আমার ক্ষতি করতে চায়, আমার সাথে দুশ্মনী করে, আল্লাহ এই শত্রুকে আপনি ধ্বংস করে দেন, এই শত্রুকে আপনি হেদায়াত দান করেন, শত্রু যেন আমার কোনো ক্ষতি করতে না পারে। আল্লাহ আপনি গাইবী সাহায্য পাঠান, ওই শত্রু আপনার আর ক্ষতি করতে পারবে না। শত্রু সে যত চক্রান্ত ষড়যন্ত্র করবে আল্লাহ তাআলা সব ধূলিসাৎ ধ্বংস করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, তারপর যাদের স্বামী কষ্ট দেয় বলবেন, আল্লাহ আমার স্বামী আমাকে কষ্ট দেয়, ভরণ পোষণ দেয় না, ভালোবাসেন, আল্লাহ আমার স্বামীকে আমার বাধ্য করে দেন, আল্লাহ বাধ্য করে দিবেন। সন্তান কথা শুনে না মালিক, সন্তানকে বাধ্য করে দেন, সন্তান বাধ্য হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা শ্বশুর শাশুড়িকে বাধ্য করে দিবেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। তারপরে মুনাজাত শেষ করবেন। আপনার স্বামী, আপনার সন্তান, শ্বশুর শাশুড়ি যদি আপনার কাছে থাকে, এই লবণ দিয়ে আপনি তরকারি রান্না করবেন বা যা রান্না করেন লবণের যেখানে যেখানে দরকার হয় লবণ দিয়ে রান্না করবেন। এটা খেলে ইনশাল্লাহ তারা আপনার বাধ্য হয়ে যাবে। আর যদি স্বামী বিদেশ থাকে, দূরে থাকে, তাহলে দোয়া করবেন যেভাবে বলছি সেভাবে দোয়া করলেই চলবে, লবণ খেতে হবে না। আর শত্রু যদি দূরের হয় তাহলে শত্রুর জন্য দোয়া করলেই শত্রু দমন হয়ে যাবে, আপনার ক্ষতি করতে পারবে না। প্রিয় মা বোনেরা, এই সূরাতুল কাউসার পরে লবণের মধ্যে ফু দিলে এবং যেভাবে বলেছে আমলগুলা করলে শত্রু দমন হয়ে যাবে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।